Hello dear all of my friends and followers, welcome to my YouTube channel. স্ক্রিনে photoshop এর মাধ্যমে এক ক্লিকের মাধ্যমে আপনারা কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, যেমন এই যেখানে ছবি দেখতে পাচ্ছেন এটা ব্যাকগ্রাউন্ড ছিল, এবং এরকম আপনারা ক্লিপিং মাস্ক কিভাবে করবেন photoshop এর মাধ্যমে জাস্ট একটি ক্লিকের মাধ্যমে কিভাবে করবেন সেই tips অ্যান্ড tricks আজকে আমরা দেখব। Let's get started. So আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, এগুলো ডিলিট করে দিচ্ছি। আমি এখান থেকে নতুন করে একটি ফটো ইন করব। শুধু ফাইলে যাবেন, ফাইলে থেকে নিউ থেকে যে কোনো একটি ফটো আপনি নিতে পারেন। সো আমি একটি ফটো নিচ্ছি, ওকে, মানে এই ফটোটা আমি নেব, জাস্ট ওপেন করব। ওপেন করার পর এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, একটি ক্লিকে আমি ব্যাকগ্রাউন্ড, পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখছেন সব রিমুভ করে দেব। কীভাবে করব, এখানে যারা দেখবেন যে photoshop এ যারা 24 বা 25 ভার্সন নিয়েছেন তাদের এই রকম ইন্টারফেস চলে আসবে। এই যে subject, select subject and remove background, দুইটা অপশন আসবে। এখান থেকে যে কোনো একটি ক্লিক করলে, ধরেন সিলেক্ট সাবজেক্ট করলে এই শুধু জাস্ট সাবজেক্টে সিলেক্ট হয়ে যাবে অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, তারপরে আপনার ক্লিপিং মাস্ক করতে হবে, and then just remove background করলে জাস্ট রিমুভটা ব্যাকগ্রাউন্ডে রিমুভ হয়ে যাবে একটি ক্লিক। সো আমি রিমুভ ব্যাকগ্রাউন্ড ক্লিক করব। একটু ওয়েট করতে হবে, একটু আপনার প্রসেসিংয়ের সিস্টেমে সময় নেবে। হ্যাঁ, দেখেন একটি ক্লিকে কিন্তু নিখুঁত একটি ব্যাকগ্রাউন্ড আপনার চলে আসছে, একটি ক্লিকে, কোনো কাজ করতে হবে না। ওকে, তো এভাবে এখন আপনারা ছবি যে কোনো জায়গায় ফিট করতে পারবেন, পিএনজি হিসেবে সেভ করবেন। সো এটি কিভাবে পিএনজি হিসেবে আপনারা সেট করবেন, হ্যাঁ, বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, ধরেন এখানে সিলেক্ট করে যদি এই যে রাইট পাশে দেখতে পাচ্ছেন যে ক্লিপিং মাস্ক হয়ে গেছে, এই ক্লিপিং মাস্কের উপরে অল্টার চেপে ধরে ধরে ক্লিক করেন একটি, তাহলে কিন্তু এরকম একটি আপনার ইন্টারফেস চলে আসবে। সো এখানে ক্লিক করেন, তাহলে এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ব্যাকগ্রাউন্ড একটা এড করবেন, নতুন একটি ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করবেন। সো এখানে এসে এই যেখানে রেক্টেঙ্গল টুলস জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে ড্রাগ করে আপনার পছন্দ সাইজ বরাবর ড্রাগ করবেন। ড্রাগ করার পর অটোমেটিক যে কালারটা থাকবে আপনার ফরগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু চলে আসবে। সো এটা পিছনে নেবেন কিভাবে, আপনার অল্টার চেপে ধরে ব্যাক স্পেস, ঠিক আছে, আপনার কালার চেঞ্জ হবে এখান থেকে অল্টার চেপে ধরে ব্যাক স্পেস বা অল্টার কন্ট্রোল চেপে ধরে ব্যাক স্পেস, ওকে, কন্ট্রোল চেপে ধরে ব্যাক স্পেস কালার চেঞ্জ হবে এবং অল্টার চেপে ধরে ব্যাক স্পেস কালার চেঞ্জ হবে। এখান থেকে আপনারা কালার চেঞ্জ করে নেবেন, যে কোনো একটি কালার আপনি নিতে পারেন। এখান থেকে আমি কালার নিলাম, ওকে, দেন এখানে এসে এই যে লেয়ারটার নিচে জাস্ট ট্র্যাক করে নিচে ছেড়ে দেবেন, কালার চেঞ্জ হয়ে গেল। এভাবে চাইলে আপনারা কিন্তু অতি সহজে এক ক্লিকের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন এবং কালার ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন। সো গাইস, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।